আচ্ছা, এই যে এখানে একটা গাছ দেখা যাচ্ছে, এই যে সামনে, এই গাছটা কি রোগ হয়েছে এটা একটু বলেন তো। এই যে এটা, এই যে গাছটাতে এটা কি রোগ বলেন তো?
এটা আর কি মাকড় লাগে, তো এই যে মোজাইক বলে বা অনেকে বলে যে থুবড়া থুবড়া এসে, এই যে এটাই আর কি। এই বললাম না আমার একটু গ্যাপ হয়ে গেছে রোজার কারণে আর রোদের কারণে, ঠিক আছে, যে বিষটা দিন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আশা করি এটা আপনার লাল মাকড়ের বিষটা দিলেই আপনার ঠিক হয়ে যাবে।
ও, তাহলে মাকড়ের কারণেই কি মোজাইক ভাইরাস হয়?
মাকড়ের কারণে, মাকড়ের কারণে। আর মাকড়টা হলো কি হয়, মাকড়টা হলো মাকড় নাশক যে মানে এই রোগটা, এটা বহন করে হলো সাদা মাছি।
হ্যাঁ।
আর এটা সাদা মাছি হলো এক গাছ থেকে আরেক গাছ যায়, মাকড়টা এক গাছ থেকে আরেক গাছ যাইতে পারে না। সেক্ষেত্রে কি হয়, ওই যে অবিরাম মোমেন্টও একসাথে দিলেই বা সোলেমন এগুলি একসাথে দিলেই মোটামুটি আপনার এটা সে ই হয়ে যাবে।
হুম। কিন্তু আমি যতটুকু জানি যে মোজাইক ভাইরাস যদি পেঁপে গাছে ধরে সেই গাছটা উঠায় ফেলতে হয়, না হলে উঠায় অনেক দূরে ফেলে দিতে হয়।
এটা হলো যে হাইব্রিড জাতগুলো আছে না, সেগুলোতে বেশি, আর আমাদের এগুলোতে একটু রিকভার করে।
হুম।
আর কীটনাশক দিয়ে রাখলে এটা আস্তে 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 ঠিক হয়ে যায়। আমাদের যে জাতটা সাই জাত,
হ্যাঁ, তো এই গাছে কি ফলন পাবেন আশা করেন?
আশা করি এই গাছে ফলন পাবো ইনশাল্লাহ। এই গাছটা ভালো করে তুলে নিয়ে যান, আমি যত্ন নেই, তারপরে আবার যদি আপনারা আসেন তখন এটা আবার ই করবেন, কাভার করবেন, ঠিক আছে, আশা করি ইনশাল্লাহ। তার বাদ বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
অন্যান্য গাছগুলো বড় দেখা যাচ্ছে, কিন্তু এই গাছটা ছোট কেন?
এই গাছটা ছোটো হলো, আমরা যে এলাকায় পেঁপে গাছ লাগাই একসাথে তিনটে চারটে লাগাই, ঠিক আছে।
হ্যাঁ।
তো এখানে হলো ই হয়েছিল আর কি, মানে পুরুষ গাছটা হয়েছিল, মানে দুইটা পুরুষ গাছ হয়েছিল আর একটা মহিলা গাছ হয়েছে। সেক্ষেত্রে যে পুরুষ গাছটা হয় এই গাছটাগুলো শক্তিশালী থাকে, এই গাছটা অনেক বড় থাকে তো, আর এই যে নিচে পড়ে থাকে আর কি মহিলা গাছটা। তো পুরুষ গাছটা কাটিয়ে দিয়েছে ইনশাল্লাহ, এই গাছটাও আপনি হয়তো বা বিশ দিন এটা বড় হয়ে যাবে।
আচ্ছা।
নিচে থাকার কারণে বড় হইতে পারে না।
ও, এখানে দেখি দুইটা গাছই রাখছেন।
হ্যাঁ, এখানে দুটো গাছ রাখছি। আসলে দুটো গাছ রাখারটা নিয়ম না, তারপর রাখতে হলো কি, আমার ওই যে বললাম না, আমার জমিনের যে দূরত্বটা বেশি হয়ে গেছে, পাঁচ হাত বা পাঁচ হাত বাই চার হাত।
হ্যাঁ।
তো দূরত্ব কারণ যে দূরত্ব তো অনেক গ্যাপ আছে, ঠিক আছে, দুইটা গাছ অনায়াসে উঠতে পারবে, এর জন্য দুটো রাখছি।
হুম হুম।
যে চার হাত বাই চার হাত লাগাইতাম সেক্ষেত্রে আর কি এক গাছে বেশি রাখতাম না।
বেশি গ্যাপ হয়েছে যে সাথী ফসল ফটো ইয়ার জন্য, টমেটোর জন্য।
হ্যাঁ, টমেটোর জন্য গ্যাপটা হয়ে গেছে বেশি, সমস্যা নাই, গ্যাপটা হলে আবার লাভ আছে।
ও,
আপনি যেমন একটা গাছ যখন মানে পুষ্ট হবে, ঠিক আছে, গাছের মজবুত হবে।
হ্যাঁ,
ওই সময় অন্য গাছের ফলনও বেশি আসবে। অন্য গাছে যদি নর্মালি আমার ফলন দেয় এক মন, পুষ্ট একটা গাছে ফলন দেবে কোনো সময় দেড় মন, আধা মন গাছ বেশি দেবে। তো দূরত্ব হলেও সমস্যা নেই, দূরত্ব হলে গাছগুলো পুষ্ট হয় বেশি।
আসসালামু আলাইকুম সকল দর্শক, শ্রোতা ও শুভান্যধায়ীদের আন্তরিক অভিনন্দন। কৃষকের বন্ধু কৃষি টিভির পক্ষ থেকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় দর্শক, কৃষি কর্মকর্তার মুখে চ্যালেঞ্জ ছুড়ে দেয়া সেই তরুণ কৃষক সানোয়ার তার টমেটো চাষের মধ্যে পেঁপে চাষের ফলো আপ স্টোরি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। মানিকগঞ্জ জেলার সিংড়া ধরলা গাজিন্দার গ্রামের বাসিন্দা মোহাম্মদ সানোয়ার হোসেন মাত্র দুই মাস আগে তার এই জমিতে বাহুবলী জাতের টমেটো চাষের পাশাপাশি পেঁপের চাষ করেছিলেন। প্রিয় দর্শক, চলুন স্মৃতিচারণ করে আসি তিনি আগের ভিডিওটিতে কি বলেছিলেন।
এই টমেটো উঠে যাওয়া উঠে যাওয়ার পর আপনি কি করবেন এই জমিতে?
আসলে টমেটো উঠে যাওয়ার পরে আমি কিছু করবো না, আমি যা করার আমি আগে করে ফেলছি।
কি করছেন?
যেমন এটা আমার নিজের সব প্রযুক্তিতে করছি, ঠিক আছে। মানুষ ওই পেঁপে ক্ষেত করলে পেঁপের ভিতরে এক লাইন টমেটো দেয়, আমি তা করিনি, আমি পুরা টমেটো দিছি, টমেটো ক্ষেতের ভিতরে আমি পেঁপে করছি, ঠিক আছে। আমি তার কাছে চারা আনছিলাম, সেও অনেক অভিজ্ঞ একটা ছেলে, ইয়াং একটা ছেলে। তো সে বলছিল ভাই এবার টমেটোর ভিতরে আপনি পেঁপেটা করেন না, পেঁপেটা ভালো হবে না, ঠিক আছে, নিয়ে উৎসাহিত করছিল। পরে আমি আমার মতোই করলাম। পুরো আমার পঞ্চাশ শতক জমিতে আমার পাঁচশো পেঁপের চারা আছে, আলহামদুলিল্লাহ পেঁপের চারা গ্রোথ অনেক সুন্দর, ঠিক আছে। মালচিং পেপারে বিক্রি করছি তো গ্রোথটা অনেক সুন্দর।
হুম হুম।
আমার টমেটো শেষ হওয়ার পর আশা করি এক মাস পর থেকে আমার আলহামদুলিল্লাহ আল্লাহ যদি চায় আমি পেঁপে বিক্রি করতে পারবো। তো পাঁচশো গাছ আমার মনে করেন নতুন করে এখানে আমার কিছু করতে হবে না, তার কারণে আমি প্রথমে শুরুতেই করছি। এখন জাস্ট খালি টমেটোকে তো আমি যে যত্ন দেই, পেঁপে পেঁপে গাছে আমার কোনো এক্সট্রা যত্ন না, ওই কীটনাশকটাই হালকা করে আমি পেঁপে গাছে দিয়ে যাই, শেষ, পেঁপে গাছে কাহিনী শেষ।
পেঁপে রোপণ, চারা রোপণ করছেন কবে?
আমি টমেটো রোপণের আমি এক সপ্তাহ পর চারা রোপণ করছি।
তার মানে কার্তিক মাসের শেষে।
হ্যাঁ, কার্তিক মাসের আমি তিন চার দিন থাকতে পেঁপে রোপণ করছি।
ও, তা আপনি বলতেছেন যে টমেটো এক হাত পর পর একটা করে টমেটো চারা দিয়েছেন, তো পেঁপে চারা কতটুকু দূরত্বে দিয়ে দিয়েছেন?
পেঁপে চারা দিচ্ছি আমি পাঁচ হাত বাই চার হাত, কারণ আমার তো পেঁপে তখন কিছু চাইতেছে না। যেমন টমেটোটা দুই মাস পর আমার শেষ হয়ে যাবো, আমার পেঁপে অটোমেটিক। যেমন আমি চিন্তা করলাম যে আমি টমেটো আমি মাচা দেবো, এই প্যাটার্ন এই প্যাটার্ন মাচা আমি এইভাবে দেবো, এইভাবে যাবে। তো সাথে যদি আমি এইদিকে পেঁপে লাগাই, তো পেঁপেটা তো আমার যদি টমেটো গাছটা এইভাবে যায়, সেক্ষেত্রে আমার পেঁপেটা এইভাবে উঠে যাবে, তো আমি কোনো প্রবলেম দেখতাম না।
হুম হুম।
তা করে দিয়ে এক এক বছর আমি নিজে করে দেখি, এভাবে যদি উদ্যোগ না নেই সেক্ষেত্রে তো কেউ সাহস পাবে না। তো আমি এবার সাহস পেলাম, করলাম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো ওই যার কাছে আমি চারা আনছি এখন বলতেছে ভাই আপনি বুদ্ধিটা অনেক ভালো হয়েছে, যাই হোক আমি মানা করছিলাম, তো করে অনেক ভালো করছেন। এখন পরে যারা আছে বুদ্ধি নেবো তাদেরকে আমি পরামর্শ দিতে পারবো যে পেঁপের ভিতরে টমেটোর ভিতরে পেঁপে চাষ সুন্দরভাবে করা হয়।
আচ্ছা,
এই, এই জমিতে আমার মোট গাছ আছে হলো সাতাশশো গাছ আছে। আচ্ছা, আমার তিরিশ টাকা খরচ হয়েছে, কারণ আমার তো ওই যে পেঁপের চারা আছে, আমার পেঁপের চারা কিনে আনছি তেরো হাজার টাকা পেঁপের চারা কিনে আনছি।
তিরিশ টাকা।
চারা তো আবার কিছু সার খাইছে, কীটনাশক গেছে, সব কিছু হিসাব তো আর টমেটো ভিতরে দিলে হবে না, কিছু হিসাব তো আমার কেউ দিতে হবে।
নতুন একটি চাষের গল্প, টমেটোর মধ্যে পেঁপের চাষ। চলুন সেই সানোয়ারের মুখেই আমরা শুনব তার চাষাবাদের কাহিনী।
একশো এর আগে টমেটো চাষ ছিল, টমেটো বাগানের মধ্যে দেখছিলাম ছোট ছোট পেঁপে গাছ, সেই গাছগুলাই কি এই গাছ?
জি ভাই, সেই গাছগুলো এই গাছ। আমি যখন এটা আর কি উদ্যোগ নিই যে না আমি টমেটোর ভিতরে আমি পেঁপে লাগাবো, তো মানে এলাকার যারা বিজ্ঞ লোক ছিল যারা চাষবাস করে, এরা বলতে না একসাথে দুইটা ফসল তো হয় না, আর টমেটো গাছ তো এক একটা চার ফিট পাঁচ ফিট হয়, অনেক লম্বা হয় টমেটো গাছ, তো সেক্ষেত্রে তো পেঁপে হবে না, ছোটো থাকবে, পেঁপে জাতাতে ধরে রাখবে, হবে না। তো সবার কথা আমি কই দেখি একবার ট্রাই করে দেখি, কোনো জিনিস তো আসলে উদ্যোক্তা আনলে হবে না। তো পরে আমি টমেটোর সাথে পেঁপে চাষ করছি, আলহামদুলিল্লাহ আমি দুই লাখ টাকার প্লাস আমি পেঁপে ই টমেটো বিক্রি করছি। আল্লাহর রহমতে এখন আমার পুরোপুরি দুই বিঘা মানে পেঁপে পর্যায়ে একবার দাঁড়াই গেছে। আর যদি আমি কিছু না লাগাইতাম এখন তো আমার কিছু হইতো না, আবার নতুন করে করতে হইতো। আর এটা কোনো নতুন করে না, একসাথে আমার দুইটা ফসল হয়ে গেছে, তাহলে আলহামদুলিল্লাহ দামি ফসল দুটা।
হুম হুম হুম। আচ্ছা, টমেটো কেমন খরচ হয়েছিল আর কেমন লাভ হয়েছে আপনার সেই বাহুবলী টমেটো?
টমেটো হলো টোটালি আমার পেঁপে চারা কিনতে হয়েছে, তো তো সব কিছু পেঁপে টেপে একসাথে খরচ না আমার এক লাখ বিশ হাজার টাকা মতো খরচ হয়েছে, আর দুই লাখ বিশ হাজার টাকার মতো বিক্রি হয়েছে। আর মাঝখান থেকে আমার আলহামদুলিল্লাহ আমার মোটামুটি এই ক্ষেত্রে ছয়শো পেঁপের চারা আছে।
হুম হুম।
তো আলহামদুলিল্লাহ আল্লাহ চাই তো যদি বন্যা টন্যা না হয়, বড় বন্যা, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আশা করি ভালোই হবে।
এখানে জমি আছে কতটুকু?
এখন জমি আছে দুই বিঘা, দুই বিঘা জমিতে পেঁপে পেঁপে গাছ আছে হলো সাড়ে ছয়শো।
যে টমেটোর সাথে কিভাবে চারাগুলো রোপণ করছিলেন?
আমি তো মালচিং পেপার দিয়ে আর কি এটা টমেটো রোপণ করেছিলাম মালচিং পেপার দিয়ে।
শর্টে।
তো মালচিং পেপারের সাইডে আর কি লাগাইছিলাম আর কি। তো এক চারা থেকে চারার দূরত্ব হলো মানে পাশে হলো পাঁচ হাত, একটু বেশি হয়েছে, আর সোজাসুজি চার হাত হয়েছে আর কি।
হুম।
কারণ ইচ্ছা করলে তো আমি দিতে পারি নাই, দূরত্ব মেনটেন করতে পারি না। এই যে টমেটো হিসেবে লাগাইছি, এলে একটু কম বেশি হয়েছে। ওই টমেটো যে যত্নগুলো দিছি আমি, ওই টমেটো যত্নের সময় যে টমেটো কীটনাশক, তারপরে আপনার জিঙ্ক, বোরন, তারপরে ভিটামিন দেওয়ার সময় প্রত্যেকবারে টমেটো পেঁপেতে দিয়েছি, ওই এক বেশি এমন হয়ে গেছে গাছ।
টমেটো উঠে যাওয়ার পরে এই এই ক্ষেতে কি করলেন আপনি?
আর টমেটো উঠে যাওয়ার পরে প্রথমে মালচিং উঠালাম, মালচিং ওঠানোর পর ই করছি, গোড়া পরিষ্কার করে একবারে ক্ষেত্রে পরিষ্কার করার পরে আমি টিএসপি, হালকা ইউরিয়া, পটাশ, আর হলো বোরন, কার্বোফুরান, সালফার, আর তারপর হলো হিউমিস্টার, হিউমিক অ্যাসিড, তারপরে ম্যাগনেসিয়াম, এগুলি দিয়ে তারপরে আমি মাটির গোড়ায় মাটি দিয়ে দিছি।
হুম।
মাটি দেওয়ার পরের দিনই আমি সেচ দিছি, তারপরে আবার সাত আট দিন পর সেচ দিছি। আসলে তো খরাটা অনেক বেশি আর কি, রোদ অনেক বেশি, সেই ক্ষেত্রে আর কি একটু পানি যতই দেয় আর কি, মানে মাটিতে আর কি রস থাকতে চাইতেছে না। আলহামদুলিল্লাহ আমার ক্ষেত আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আর রোদ বেশি দেখে কীটনাশক দিতে পারতেছি না, কীটনাশক দিলে হয়তো বা আর একটু সুন্দর হবে গাছটা।
টমেটো কবে উঠাই শেষ করছেন? টমেটো গাছ টাছ সব কবে উঠানো?
টমেটো মোটামুটি লাস্ট উঠেছি আমি ঈদেরও তিন দিন চার দিন পরে উঠেছি, হয়তো বা কয়দিন হয় চোদ্দো পনেরো দিন আগে আমার শেষ হয়েছে টমেটো উঠান।
আচ্ছা, এই টমেটো চোদ্দ পনেরো দিন আগে উঠানো শেষ করার পর কি কি করলেন? গাছের গোড়ায় মাটি দিলেন?
গাছের গোড়ায় মাটি দিছি, প্রথম ক্ষেত পরিষ্কার করছি, মালচিং মালচিং আসলো যে মালচিং তুলে ফেলছি, তারপরে গোড়ায় মাটি দিছি, মানে সার দিয়ে মাটি দিছি আর কি, তারপরে সেচ দিছি, এই তো।
হুম হুম। এরপর আর কোনো কিছু করছেন?
এরপরে এখন কিছু করি নাই, এখন হলো সেচ সেচ দেবো আবার। এখন আবার যে পিজিআর, কীটনাশক, মাকড়নাশক এগুলো দিতে হবে।
এ পর্যন্ত তো টমেটো ইয়া পেঁপে গাছে কি আপনার কোনো রোগ বালাই দেখা দিছে?
না, আলহামদুলিল্লাহ নিট অ্যান্ড ক্লিন আছে, আমার কাছে অতটা রোগ বালাই নাই। রোজা থেকে রোজা থেকে তো আসলে কীটনাশক দিতে পারিনি, আর হলো এখন রোদের তাপ বেশি, এর জন্য কীটনাশক দিতেছি না, এর জন্য একটু হালকা হালকা আর কি রোগ আছে, সেগুলি কীটনাশক দিলে ঠিক হয়ে যাবে, কোনো বড় কোনো সমস্যা নাই আশা করি।
হুম। এমনি কি কি কীটনাশক দেন?
আপনি যেমন আমি বাইরের কোম্পানির অবেরন দিই, মোভেন্টো দিই, সাদামাছি আর হলো লাল মাখার জন্য, তারপর সুলেমন দিই, কনফিডোর দিই, এগুলো বাইরের কোম্পানি। আর বাইরের কোম্পানির মালটা আমি ইউজ করি বেশি। আর যেমন বাইরের কোম্পানি আমি ছত্রাক দিই হলো এনিফিন ডিপো, অ্যান্টাকল, তারপরে হলো এগুলি খুবই উৎকৃষ্ট কীটনাশক। তারপরে আবার ইয়ে দিই আর কি, কিছু এসিআর দিই, এসিআর, হিউমিস্টার আছে, ম্যাগনেসিয়াম আছে, এগুলো নিচে দিই আর কি। তো আলহামদুলিল্লাহ ভালো কীটনাশক ইউজ করলে মানে ভালো ফল পাওয়া যাবে। ছত্রাকটা আসলে দিয়ে রাখতে হয়, ছত্রাকের জন্য বেস্ট হলো আপনার বাইরের কোম্পানি বেস্ট।
এই আপনার এখানে গাছে তো ছোট ছোট পেঁপে দেখা যাচ্ছে, কতদিন নাগাদ আপনি পেঁপে উঠাইতে পারবেন?
এখন তো খুবই মানে রোদ খরা, হয়তো আমার পেঁপে উঠতে তো এক মাস লাগে যাবে, আর কমসে কম এক মাস লাগবে। এখন তো যদি বৃষ্টি আসে, আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে, হয়তো বা পাঁচটা দিন আগে আসবে, তা না হলে এক মাস সর্ব এক মাস লাগবে। এক মাসের ভিতরে আমি টুকটাক পেঁপে আরম্ভ মানে বিক্রি আরম্ভ করতে পারবো ইনশাল্লাহ।
এমনি আসলে পেঁপে বাগানে পেঁপে গাছে আর কি কি রোগ হয়?
পেঁপে গাছের মেন রোগটা হলো মোজাইক, ঠিক আছে, মোজাইক আর হলো মাকড় লাগার পরে গাছটা এরকম থুবড়ায় যায়, ঠিক আছে।
হুম
এর জন্য ওই যে মবেন্টো দিয়ে রাখলে হয়, অবেরন দিয়ে রাখলে হয়, অবেরন মবেন্টো এগুলো দিলেই আর আসে না।
হুম।
আর হলো সিনজেনটা আছে আর্টিমিক, এগুলো দিলে সমস্যা হয় না। আর আমাদের দেশি মানিকগঞ্জের শাহী জাত, এটা হলো গ্রিন শাহী, এটা রোগ বলা এমনি নাইনটি ফাইভ পার্সেন্ট সহনশীল।
হুম হুম
হাইব্রিডে যেমন নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার রোগ বলা আসবেই, আর আমাদের এই জাতটাই নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার রোগগুলো আসবে না।
হুম। আচ্ছা, এই যে গাছের গোড়ায় যে মাটি দেখা যাচ্ছে, মাটিটা কেন দিয়েছেন আপনি?
মাটিটা দিতে হলো আসলে তো মাটি না দিলে তো মানে গাছটা বড় হইতে যখন বাতাসে হিলবে, পানি দিলে গাছের গোড়া নরম হয়ে যাবে, সেক্ষেত্রে সাপোর্ট হিসেবে এটা মাটি দিছে আর কি। আর মাটি দেওয়ার পরে এটা শিকড়গুলো আরও মানে বাড়বে, তো ওই সময় গাছটা মজবুত হবে।
ও, এমনি আপনি কোনো ইয়ে দিবেন না, বাঁশ দিয়ে ইয়ে দিবেন না গাছে?
না, বাঁশ দিব না, বাঁশ লাগে না দিলে হয়, গাছের গোড়ায় যদি বেশি করে মাটি দেওয়া যায়, ওই শক্ত করা যায়, গোড়াটা মজবুত হলে ওই গাছ কিছু হয় না।
হুম।
এক্সট্রা খরচ করে লাভ নাই, এক্সট্রা খরচ আমি কী করবো? হয়তো আমার এখানে যেখানে পাঁচটা লোক লাগবে, এখানে দুইটা লোক বেশি লাগবে, ছয়টা লোক লাগবে মাটি দিতে।
কিন্তু ঝড়ে কোনো সমস্যা হবে না?
আশা করি জ্বর সমস্যা হবে না। বড় জ্বর হলে তো সময় অনেক ঘর বাড়ি উড়ে নিয়ে যায়, আর পেঁপে গাছ তো নরম জাত, এই আর কি।
হুম হুম হুম।
এটা তো বাদ বাকি উপরওয়ালার ইচ্ছা আর কি, আল্লাহ চাইলে থাকবে, না চাইলে আলহামদুলিল্লাহ যেভাবে রাখেন।
তাহলে তো আপনার এই পেঁপে বাগানে এখন পর্যন্ত খুব অল্প পরিমাণে আপনার ইনভেস্ট করা হয়েছে যা মনে হচ্ছে।
না, ইনভেস্ট যা করা হয়েছে আমার টমেটোর সাথে ইনভেস্ট করা হয়েছে, তারপরে আর সার দিলাম, এই তো এখন টুকটাক ইনভেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ
আশা করি আমার ওই এক ইনভেস্টের, যেমন এই দুই পাখি খেত যদি আমি খাড়া করতে গেতাম, আমার পেঁপে খেত এক লাখ টাকা খরচ এমনি হয়ে যেত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে মানে একই খরচে আমার দুইটা ফসল হয়ে গেছে, হয়তো বা সর্বোচ্চ তার থেকে আর চারার দামটা লাগছে আর হচ্ছে বিশ হাজার টাকা বেশি, এই তো আমার মোটামুটি এই ক্ষেত্রে এক লাখ টাকা সেভ হয়েছে।
আচ্ছা, তাহলে এখন আপনি টমেটো বাদ দিয়ে বলেন, এই যে এখন পেঁপে গাছ এখন এই অবস্থায় দাঁড়ায় আছে, এ পর্যন্ত পেঁপে গাছের পিছনে কত টাকা খরচ হয়েছে আপনার কি মনে হয়?
টমেটোর পরে টমেটো পরে আমার দশ হাজার টাকা খরচ হয়েছে, দশ থেকে বারো হাজার টাকা খরচ হয়েছে টমেটো ওঠানোর পরে।
আর ইয়া পেঁপে চারা টারা সহ
চারার দাম নিয়েছিল হয়তো বা তেরো হাজার টাকা মতো চারার দাম নিতে ছিল, তেরো হাজার
তাহলে টোটাল এখন পর্যন্ত আপনার এই পেঁপে বাগানের পিছনে তেইশ হাজার টাকা খরচ হয়েছে, পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা খরচ, হ্যাঁ পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে।
আর কত টাকা খরচ হওয়া পর্যন্ত আপনি ফল পাবেন?
আর সর্বোচ্চ ফল পাতে হয়তো বা আর পাঁচ সাত হাজার, সাত আট হাজার টাকা ফল পাওয়া যাবে। আর এখানে খুব একটা খরচ নয়, এখন আর খরচ খুব একটা না। এখন একটু উপরে কীটনাশক দেবো, তারপরে একটু ভিটামিন দেবো, এই তো। আর আর দুইটা সেচ লাগতে পারে, আর বৃষ্টি আসলে হয়তো একটা সেচ দেবো, এই তো খরচ, আর খরচ তেমন না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সেচ কি গোড়াতে দেন নাকি এই যে সাইডে ফাঁকা জায়গাগুলোতে দেন?
ফাঁকা জায়গায় দেই, পানি ঘুরায় পরে ক্ষেত, যেমন চার ডিসমিল চার শতাংশ পাঁচ শতাংশ পানি হয়ে গেল, পাইপটা আবার সরাই দিই, ওই ওই জায়গাটা খায়, এরকম মানে একবারে ঢালাওভাবে দিই না, খুব বেশি করে না, যেন আমি ক্ষেতের এই এই সাইডে পানি দেই, ওই সাইডে দিতে দিতে যেন ওই সাইডটা শুকায় যায়, এইভাবে দিতে হয়।
হুম
বেশি দিলে কি হবে, রোদ তো ওই শিকড়গুলো মানে ওই যে গরম, মানে মাটিও তো গরম থাকে, শিকড়গুলো পচে যাওয়ার সম্ভাবনা আছে বেশি পানি দিলে। আর পেঁপে জাতটা হলো পানি অত সহ্য করতে পারে না, পানি লাগে কিন্তু পরিমাণ মতো দিতে হয়।
হুম হুম।
আচ্ছা, এই ধরেন আপনার এখানে দুই বিঘা জমি আছে, এই দুই বিঘা জমিতে পেঁপে বিক্রি শেষে কেমন আয় আসতে পারে আপনার এর পূর্বের অভিজ্ঞতা থেকে বলেন?
হয়তো যদি বন্যা আসে তাহলে সেক্ষেত্রে বন্যা পানি আসলে দুই মাস পরে পানি আসবে, যদি বড় বন্যা হয় সেক্ষেত্রে হয়তো আমি এক দেড় লাখ টাকা বিক্রি করবো। আর যদি বন্যা না হয় সেক্ষেত্রে আমি দুই প্যাকেট থেকে হয়তো আমি চার লাখ টাকা পেঁপে বিক্রি করার আশা করতেছি এক বছরে।
তার মানে আপনার যেহেতু সাথী ফসল হিসাবে পেঁপে করছিলেন, তাতে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করে আপনি প্রায় চার লাখ টাকা আপনি আয় আসবে।
আল্লাহ যদি চায় তো ইনশাল্লাহ আসবে।
নতুন চাষি ভাইদের জন্য পরামর্শ দিলেন এই তরুণ কৃষক সানোয়ার।
আমার মতে তাদের জন্য পেঁপেটা চাষ করা বেটার। কারণ হলো যেমন আপনি শশা চাষ যদি চাষ করে কেউ নতুন কৃষক, শশা লাউ এগুলি কী হয় রেগুলার কাটতে হয়। একটা মানে একটা নতুন কৃষকের জন্য উদ্যোক্তার জন্য রেগুলার কাজ করা একটু টাফ হয়ে যায়, ঠিক আছে। আর যারা পুরাতন এরা নিয়মিত কাটতে পারে, এদের একটা রক্তের সাথে মিশা যায় আর কি। প্রত্যেকদিন সকালে উঠা উঠে খেতে যাওয়া এটা টাফ ব্যাপার। তো নতুনদের জন্য আমি বলবো যে না, এটা তো পেঁপে দেখা যায় আপনি দুই দিন ছিলেন না পাঁচ দিন ছিলেন না, কোনো সমস্যা না, আপনি পাঁচ দিন পরে ছিলেন দশ দিন পরে ছিলেন, এটা কোনো সমস্যা নাই। সেই ক্ষেত্রে পেঁপেটাই আর কি চাষ করা বেটার নতুনদের জন্য। কৃষিকাজটা তো আসলে একটু কষ্টের জায়গা এখানে আবহাওয়ার বাংলাদেশের যে অবস্থা এখন, বৃষ্টি অনাবৃষ্টি, প্রচুর ঠান্ডা শীত, সব মিলে একটু
কিন্তু টেকনিক্যালি যদি আপনি কৃষিকাজ করতে পারেন, আধুনিক পদ্ধতিতে কৃষিকাজ করতে পারেন এবং এই যে আপনি যেভাবে করছেন সাথী ফসলের মধ্যে পেঁপেটা চাষ করছেন, তাতে তো কৃষিকাজ তো লাভজনকই মনে হচ্ছে।
কৃষিকাজটা এরকম আর কি, মানে পাঁচটা সবজি করলে সবটাই লাভ আসবে না, ঠিক আছে। হয়তো বা তিনটে লাভ আসলো, দুটো লাভ আসলো না, ঠিক আছে, লস হতে পারে। আর বাজারের অবস্থা তো সবসময় এক থাকে না, অনেক সময় বাজার খুব দাম থাকে, অনেক সময় বাজারে কাঁচামাল খায় না। তো সেক্ষেত্রে মানে ভাঙ্গা করা যাবে না। আসলে অনেক সময় এত কষ্ট করার পরে যদি সবজি সস্তা হয়ে যায় তো একটা কৃষকের মনটা খুবই ভাঙ্গা যায়, ঠিক আছে। এত টাকা ইনভেস্ট করার পরেও মানে প্রপারলি যদি দাম না পায় ভাল লাগে না আর কি, কষ্টে থাকিয়া যায়। তো সেক্ষেত্রে আসলে কি ওই পাঁচটা করলে পাঁচটা লাভবান হবে এই আশা যদি কৃষি মানে কৃষি কৃষকরা করে বা নতুন উদ্যোক্তা, এটা ভুল ধারণা। পাঁচটা করলে তিনটে আশা করতে পারে লাভের, এমন হতে পারে দুইটা লাভ পেলো তিনটে পেলো না, কিন্তু কি ধরে রাখতে হবে। ধরে রাখলে কি হয়, একটা সময় যে আপনি মোটামুটি আপনি পাঁচটা করলেন, আপনি তিনটে চারটে লাভ হবে, তাও এক একটাই আপনি লস হবে, সবটাই লাভ হবে না। সবটাই লাভ হয় একমাত্র হারাম ব্যবসাগুলোতে লাভ হয়, ঠিক আছে, সব লাভ।
প্রিয় দর্শক, আমরা অনেকেই অনেক কিছু জানি না, আবার অনেক কিছুই জানি, কিন্তু তা লস হওয়ার ভয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি। টাকা নষ্ট হয়ে যাওয়ার ভয়ে অনেকেই বাস্তবে চেষ্টা করি না। টমেটো চাষের মধ্যে যে পেঁপে চাষ করা সম্ভব, তরুণ কৃষক সানোয়ার তিনি চাষ করে আপনাদের সামনে প্রমাণ করে দেখালেন নতুন একটি পথ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটির সাথেই থাকবেন, শেয়ার করবেন, মানুষকে জানাবেন, আপনি উপকৃত হবেন। মানুষকে উপকার করার যে লাভ সেটিও আপনি পাবেন। আল্লাহ হাফেজ।